প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি BA first semester ইতিহাস মাইনরের কয়েকটি গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্নের উত্তর। প্রশ্নগুলি হল, ষোড়শ মহাজনপদ বলতে কী বোঝো? খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে অর্থাৎ মহাবীর ও বুদ্ধদেবের ধর্মপ্রচারকালে ভারতে কোনো কেন্দ্রীয় শক্তি গড়ে ওঠেনি। এই সময় উত্তর ভারত 16টি ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্রে বিভক্ত ছিল। এই 16টি রাষ্ট্রকে বলা হতো ষোড়শ মহাজনপদ। মহাজন শব্দের অর্থ বৃহৎ রাজ্য। বৌদ্ধ গ্রন্থ অঙ্গুত্তর নিকায়, জৈন গ্রন্থ ভাগবতী সূত্র এবং পুরাণ থেকে ষোড়শ মহাজনপদের কথা জানা যায়। ষোড়শ মহাজনপদগুলি হল কাশী, কোশল, অঙ্গ, মগধ, বৃজি বা বজ্জি, মল্ল, বেদী, বৎস, মৎস্য, সুরসেন, কুরু, পাঞ্চাল, অসমক, অবন্তী, গান্ধার, কম্বোজ। নেক্সট প্রশ্ন, সকারি কাকে এবং কেন বলা হয়? গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তকে সকারি বলা হয়। দ্বিতীয় চন্দ্রগুপ্তের শক অভিযানে শকক্ষত্রপ তৃতীয় রুদ্রসেন নিহত হন। এর ফলে শক শাসনের অবসান ঘটেছিল। শক অভিযানের সাফল্যে দ্বিতীয় চন্দ্রগুপ্ত সকারি উপাধি গ্রহণ করেন। দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে কোন বিদেশি পর্যটক ভারতে এসেছিলেন? ভারত সম্পর্কে তিনি যে গ্রন্থটি লিখেছিলেন তার নাম লেখো। গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে চৈনিক পর্যটক ফাহিয়েন ভারতে এসেছিলেন। ভারত সম্পর্কে তিনি যে গ্রন্থটি লিখেছিলেন তার নাম ফো কুও কি। প্রাচীন ভারতে গিল্ড কি? প্রাচীন ভারতে গিল্ড ও বাণিজ্য দুই খুবই উন্নত ছিল। এ সময় শিল্প ও বাণিজ্যের বিভিন্ন শাখায় নিযুক্ত ব্যক্তিরা নিজেদের স্বার্থ সংরক্ষণের উদ্দেশ্যে যে পেশাদারি সংগঠন গড়ে তুলেছিলেন তা গিল্ড নামে পরিচিত। মেগাস্থিনিস কে ছিলেন? মেগাস্থিনিস ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায় আগত গ্রিক দূত। তিনি ইন্ডিকা নামক ভারত বিষয়ক গ্রন্থের রচয়িতা। তার গ্রন্থটি মৌর্য যুগের সমাজ ও রাজনীতির একটি গুরুত্বপূর্ণ উপাদান। এলাহাবাদ প্রশস্তি কার রচনা? এর ঐতিহাসিক গুরুত্ব কী? সমুদ্রগুপ্তের সভাকবি হরিষেণ এলাহাবাদ প্রশস্তি রচনা করেন। 33 লাইনে বিধৃত এই প্রশস্তিটি গুপ্তযুগের অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান। এ থেকে সমুদ্রগুপ্তের উত্তর ও দক্ষিণ ভারত জয়ের ইতিবৃত্ত পাওয়া যায়। গুপ্তাব্দ কে কবে প্রচলন করেন? গুপ্তবংশের প্রকৃত স্থপতিতা প্রথম চন্দ্রগুপ্ত তার সিংহাসন আরোহণের কাল স্মরণ করে রাখার জন্য গুপ্তাব্দের প্রচলন করেন। আনুমানিক 319 থেকে 320 খ্রিস্টাব্দে এই অব্দ প্রচলিত হয়।
অর্থশাস্ত্র কার রচনা? তিনি কে ছিলেন? অর্থশাস্ত্রের রচয়িতা কৌটিল্য বা চাণক্য। তিনি মৌর্য বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্যের মন্ত্রী ছিলেন। প্রথম কনিষ্কের রাজধানী কোথায় ছিল? তার দুজন উত্তরাধিকারীর নাম লেখো। প্রথম কনিষ্কের রাজধানী ছিল পেশোয়ারের কাছে পুরুষপুর। তার দুজন উত্তরাধিকারী ছিলেন কনিষ্ক এবং প্রথম বাসুদেব। ঋক বৈদিক যুগে সভা ও সমিতি বলতে কী বোঝো? ঋক বৈদিক যুগে দুটি জনপ্রতিনিধিমূলক সংস্থা ছিল, সভা ও সমিতি। সভা গঠিত হতো বয়স্ক ব্যক্তিদের নিয়ে এবং সমিতি গঠিত হতো জনগণের মধ্যে থেকে মনোনীত ব্যক্তিদের নিয়ে। এই দুটি সংস্থা রাজশক্তিকে নিয়ন্ত্রণ করত। কে এবং কাকে ভারতের নেপোলিয়ন বলেছেন? ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলেছেন। সমুদ্রগুপ্তের সামরিক দক্ষতা, বিশাল সাম্রাজ্য, কূটনৈতিক জ্ঞান, প্রশাসনিক ক্ষমতা, শিল্প সংস্কৃতির প্রতি অনুরাগের জন্য ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ তাকে ফরাসি সম্রাট নেপোলিয়নের সঙ্গে তুলনা করে ভারতের নেপোলিয়ন আখ্যা দিয়েছেন। ষড়দর্শন কি? উপনিষদে গভীর তত্ত্বগুলি আলোচনা ও ব্যাখ্যার জন্য ছটি দর্শনের উৎপত্তি হয়। কপিলের সাংখ্য দর্শন, পতঞ্জলির যোগশাস্ত্র, গৌতমের ন্যায়শাস্ত্র, কণাদের বৈশেষিক, জৈমিনির পূর্বমীমাংসা এবং বেদব্যাসের উত্তর মীমাংসা, এগুলি ষড়দর্শন নামে পরিচিত। সাতবাহন বংশের প্রতিষ্ঠাতাকে? এই বংশের শ্রেষ্ঠ শাসক কে? সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা সিমুক। এই বংশের শ্রেষ্ঠ শাসক ছিলেন গৌতমীপুত্র সাতকর্ণী। নাসিক প্রশস্তি কে রচনা করেন? এতে কার কাহিনী বর্ণিত? নাসিক প্রশস্তি রাজমাতা গৌতমী বলশ্রীর লেখা। নাসিক প্রশস্তি রাজমাতা গৌতমী বলশ্রীর লেখা। সাতবাহন রাজা গৌতমীপুত্র সাতকর্ণীর কীর্তি কাহিনী এতে বর্ণিত। রেশমপথ কি? এশিয়ার উপমহাদেশীয় অঞ্চলগুলির মধ্যে দিয়ে পূর্ব ও পশ্চিম এশিয়াকে যে প্রাচীন বাণিজ্যিক পথ সংযুক্ত করেছিল তা রেশমপথ নামে পরিচিত ছিল। রেশমপথ দক্ষিণ ইউরোপ থেকে সৌদি আরব, সোমালিয়া, মিশর, পারস্য, ভারত, বাংলাদেশ, জাভা ও ভিয়েতনাম হয়ে চীন পর্যন্ত বিস্তার লাভ করেছিল।